Welcome to Talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা বাজালাম, মানে যে অংশটুকু বাজালাম, আশা করি আপনারা সবাই বুঝে গেছেন যে এই ভিডিওটা কি নিয়ে হচ্ছে। অবশ্যই সন্দীপের ভিডিও দেখলাম, আর সেখানে দেখলাম যে সন্দীপের জীবনে আবারও বজরংবলী কৃপা করেছেন। এবার প্রিয়াঙ্কা ব্যাঙ্গালোর থেকে সীমার হাত দিয়ে একদম পঞ্চমুখী বজরংবলীর একটা মূর্তি পাঠিয়েছে, যার আজকে প্রাণ প্রতিষ্ঠা করলো সন্দীপ তার ব্লগে। তো ব্লগটা আগে শুরু থেকে শুরু করি, কীরকমভাবে দেখলাম। সবার আগে দেখলাম যে কত সেই গাছ, সর্ষে গাছ, যেগুলো আগের দিন বলছিল না যে সব আজকে আনা হবে, তো সব এনে অলরেডি তো ওরা সব ব্যবস্থা করেই রেখেছিল, প্লাস্টিক বিছানো ছিল, তো তার মধ্যে সব তাল তাল করা হয়েছে, এত এত গাছ। এবার সেই গাছগুলোর থেকে তারপর দেখলাম শিলাদেবী পিটিয়ে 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 একটা লাঠি দিয়ে গাছের থেকে এবার ওই বীজ যে অংশটুকু থাকে সেটাকে আলাদা করছে। এবার তারপর সেই বীজ থেকে ওই অংশটুকু থেকেও আবার বীজগুলোকে আলাদা করতে হবে। তারপর সেগুলোকে চেলে ঝেড়ে দেখলাম যে সন্দীপ তুলছে। তো যাই হোক, অনেক কিছু তার মাঝখানে আরও হয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করে নিই একটু। আজকের ভিডিওটা মানে অতিরিক্ত ইন্টারেস্টিং লেগেছে আমার বেশ কিছু কারণে। আমি জানি একটা বিষয় নিয়ে তো আপনারা অলরেডি খুব এক্সাইটেড, সেটা হচ্ছে একটা হামলা হচ্ছে আবার, ঠিক আছে? সেই যে হামলা, তো আজকে সন্দীপের ভিডিওর মধ্যেও একটা হামলা হামলা হচ্ছিল বিশাল বড়। তো যাই হোক, সেটা নিয়ে পরে বলবো। তো দেখলাম যে ওই সব সমস্ত গাছগুলোকে সুন্দর করে প্লাস্টিকের মধ্যে বিছিয়েছে, যাতে সেগুলোর ওপর থেকে একবার সন্দীপ দেখলাম পা দিয়ে হেঁটে হেঁটে একটুখানি গিয়ে চেপে চেপে চেষ্টা করছিল যাতে গাছগুলো থেকে বীজগুলো আলাদা হয়ে যায়, সেরকমভাবে করছিল। তারপর শিলাদেবী তো প্রত্যেকটা গাছকে পিটাচ্ছিল, তো সেরকম পিটিয়ে পিটিয়ে ওই যে সর্ষে সেগুলো চেলে আলাদা করছিল। আমি সেই ভাবছি যে এতটা পরিমাণ যে গাছ আনা হচ্ছে, সেই গাছের থেকে তারপর দেখা যাবে এত গাছের থেকে এইটুকু মাত্র সর্ষে, তার মধ্যে কত খাটনি। তাহলে চিন্তা করুন, এটা মানে ভাবলেও আমার অবাক লাগে। এখন ওদের জমি জায়গার বিশেষ কিছুই নেই, যখন শুধু জমি জায়গাই ছিল সেই সময় শিলাদেবীকে কত কষ্ট করতে না হতো, হ্যাঁ, সেটাই আমি চিন্তা করছিলাম। আজকেও আবার দেখলাম সেই কোমরে কতটা পেন হতে পারে ভাবতে পারেন, ওইরকমভাবে বসে এরকম ঝুঁকে একটা জিনিস পিটাচ্ছে। আজকে এই যে সন্দীপকে যারা বলে যে কিছু করে না, ও কিছু করে না, ব্লগিংটা তো কিছু কাজই নয়, ব্লগিংটাকে কেউ কাজ হিসাবেই ধরে না। আর সবচেয়ে মজার কথা বলে কারা, তারা সব এক একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যারা কিনা আবার নিজেদের ব্লগও করে। তারা ঘরে শুয়ে বসে খেয়ে তাতেই বলছে যে পারি না আর সহ্য, মানে পারি না আমি আর পারছি না। যাদের অনেকজনের তো আবার বাচ্চা কাচ্চাও নেই, তাই না? তো তার সত্ত্বেও তারা বলে যে এইটুকু কাজ তাই পারছে না, শুধু খেয়ে বসেই হাঁপিয়ে যাচ্ছে। সেখানে সন্দীপ ব্লগ করছে, তার উপর যখন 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 যে চাষের ওদের ভাগ আসে তখন সেটা নিয়ে কাজ করে, সেটা নিয়ে আলাদা করে কাজ করা, তারপর আবার বাড়ি, এত বড় বাড়ি তৈরি করা, এতগুলো মিস্ত্রি, তাদেরকে পরিচালনা করা, এটা যে কতটা হেকটিক কাজ যারা করেছে তারাই জানে। আমার এক্সপিরিয়েন্স আছে, মানে ওই রকম লেভেলের এক্সপিরিয়েন্স নেই, মানে জমি জায়গা নিয়ে তো সংক্রান্ত নয়, কিন্তু বাড়িতে কাজ করালে কীরকম টেনশন, কীরকম মানে একটা চাপের মধ্যে থাকা সারাক্ষণ, এই কি লাগবে রে, এই এটা শেষ হয়ে গেছে, এই নিয়ে আসুন, ওটা ওটা নিয়ে আসুন, সেটা নিয়ে আসুন, এরকম আমরা দেখেছি। মানে ব্যাপারটা হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ড আমার সাথে ছিল, আমরা একসাথে কাজ করিয়েছি, যখন বাড়ির রেনোভেশনের কাজ করিয়েছি তখন সে সময় জানি সারাক্ষণ আপনাকে অ্যাভেলেবেল থাকতে হবে, যে কখন কোনটা লাগে আর কি, সেটা হয় আপনাকে ছুটে যেতে হবে, গিয়ে নিয়ে আসতে হবে, না হয় কাউকে দিয়ে আনানোর ব্যবস্থা করতে হবে, এইরকম। তো এই হচ্ছে ব্যাপার। তো সেখানে চিন্তা করুন, আমাদের তো বাড়ি, আমি আমার বাড়ির কথা বললাম না, সেটা ধরুন একটা কয়েকশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, সেখানে ওদের দেখুন ভাবুন কত বড় এরিয়া বাড়িটা। আজকে ছাদগুলো সবকটা দেখালো, চার চারটে ছাদ ওদের। প্রথম যে বাড়িটা ওদের সবার সামনে যে একতলা বাড়ির স্ট্রাকচার দেখা যায়, তার ছাদটা ওরা একটা আলাদা রেখেছে, তার ওপরটা কিন্তু খালি রেখেছে। কারণ ওরা যখন, আশা করি এই বাড়িটা যখন তৈরি করেছিল তখন যতটা ভিত ছিল, যাতে বাড়িটার ওপর চাপটা বেশি না হয়, সেই জন্য ওই ওপরটা, পুরোনো বাড়ির ওপরটা ওরা খালি রেখেছে। তারপর দোতলা তুলেছে পিছন দিক দিয়ে, সেইখানে সেই বাড়ির আবার যে ছাদটা, সেটার আবার এক পাশে এপাশে এক পাশে ওপাশে ও ছাদ, তার ওপরে আবার একটা ছাদ, তারপর আবার একটা ছোট্ট চিলেকোঠার ছাদ, ছাদ চার চারটে ছাদ, সেই সমস্ত সব পরিষ্কার করা হয়েছে আজকে দেখলাম। সত্যি এত সুন্দর লাগছিল। কিন্তু আমি ভাবছিলাম যে ওই আজকাল পাওয়া যায় না একরকমের টাইলসের মতোই থাকে, খড়খড়ে টাইপের, ওগুলো যদি একবারে পেতে না হতো তাহলে মনে হয় আরও বেশি ভালো লাগতো। তো ওটা সন্দীপ দেখবে এমনিতেই ও বলছিল যে বাজেট অনেকটা বেশি ঊর্ধ্বে চলে গেছে, আর আগের মতো এখন আগে যা ছিল, যেসব খরচাগুলো আগে ছিল না, সেই খরচাগুলোও কিন্তু এখন ওকে করতে হবে। আশা করি আপনাদের বোঝাতে পারছি। মানে এই থানা, পুলিশ, উকিল, আইন, আদালত, তো সেগুলোর পেছনেও কিন্তু একটা খরচা থাকে, যেই খরচাগুলো ওদের জীবনে হঠাৎ করেই চলে এসেছে, তাই না? তো কার না ভালো লাগে নিজের ঘরকে অনেক সুন্দর, আরও সুন্দর, আরও আরও বেশি বেশি করে সুন্দর করে সাজাতে, সবারই ইচ্ছা হয়। কিন্তু সবাইকে তার বাজেট, ওই যে যেরকম বলে না যে যতটা চাদর ততটাই পা বাড়ানো উচিত, সেটা নিজে ভেবেই চলতে হয়। তো যাই হোক, আস্তে আস্তে সবই হবে। ভীষণ সুন্দর লাগছে বাড়িটা, যখন পুরোপুরি সাদা হয়ে যাবে কত যে সুন্দর লাগবে। কিন্তু ও তো বলছে রাখতে পারবে না। আমি যতদূর জানি ওদের ওখানে সাদা হলে অসুবিধা হতো না, না ওদের ওখানে পলিউশন আছে, না ওদের ওখানে গাড়ি ঘোড়া যাতায়াত করে। কলকাতা শহরে যদি সাদা বাড়ি থাকতে পারে, তাহলে ওদের ওখানে সাদা বাড়ি রাখাটা অসম্ভব, সেটা আমি মনে করি না। বাট ঠিক আছে, ওরা মনে করছে যে সাদা রাখলে মেনটেন করতে অসুবিধা হবে, ওদেরটা কথাটাও ফেলে দেওয়া পুরোপুরি যায় না। তো একটা জিনিস জানি যে যে কোনো জিনিসেরই কিন্তু একটা মানে টাইম পিরিয়ড থাকে, মানে আপনি যে কোনো রঙই করুন না করুন কেন, সেটা কোনোদিনই লাইফ টাইম তো যাবে না। তো সাদাটার হয়তো একটু লংজিবিলিটিটা কম, বাদ বাকি রঙগুলো হয়তো একটু বেশি চলবে, এই ডিফারেন্স। কোনো জিনিসই লাইফ টাইম চলে না, সেটা তো আজকে সন্দীপ খুব ভালো করেই বুঝতে পারছে। আজকে ওর সম্পর্কটা, এই যে একটা সম্পর্ক, যে নাকি দুদিন কদিন আগেও যখন ও ওই বাপের বাড়িতে গেছিল, সেই সময় থাকাকালীন একজন কমেন্ট করে বলেছিল যে কি তোমার বউ আবার পরকীয়া করছে না তো? যেভাবে সন্দীপ হেসে উড়িয়ে দিয়েছিল, ভেবেছিল যে এটা হতেই পারে না, এইটা হতেই পারে না। ও বলেও ছিল যে এইটা আমি বিশ্বাস করি না। যখন যে কমেন্ট করেছিল তাকে মানে Q&A কোয়েশ্চেনে পরিষ্কার বলেছিল যে এই জিনিসটা আমি বিশ্বাস করি না। আমি এটা আগেও বলেছিলাম যে এই কমেন্টটা কিন্তু সেই করেছে যার সাথে কিনা ওর পরকীয়া, সেই তখন থেকে বাজিয়ে দেখানোর চেষ্টা করছিল যে, কারণ তার মনের মধ্যে বরাবরের সন্দেহ ছিল যে এই টিন আর এই সন্দীপ এরা দুজন আবার নাটক করছে না তো, কারণ টিনের মুখে শুনেই ছিল যে এই ওয়াইটিতে অনেক রকম নাটক চলে, পরকীয়া পরকীয়া নাটক, স্বামী স্ত্রীর ঝগড়ার নাটক, সেগুলো এক একটা কন্টেন্ট। তো সেই সময় থেকেই কিন্তু তার মনে সন্দেহ ছিল, তাই সে সন্দীপকে বাজিয়ে দেখার চেষ্টা করেছিল। সে সময়ও সন্দীপ বলেছিল বুক মানে এক বুকে এক প্রাস আশা নিয়ে যে না, এটা হতে পারে না, আমি এটা বিশ্বাস করি না। তো তার সেই বিশ্বাসের ফল তো আজকেও হাতে নাতে পাচ্ছে, তাই না? তো নিজের সম্পর্কতেই ও বুঝে গেছে যে কোনো এই যেরকম সম্পর্ক যেটা ও এত গভীর মনে করতো, এত মনে করতো যে বিশ্বাসযোগ্য, যে সম্পর্কটা সারা জীবনেও ওর সাথে ছিন্ন হবে না, সেই সম্পর্ক আজকে ওর মুখে মানে কি বলবো, জাস্ট মানে বলতেই ইচ্ছা করে না, তাও মুখে আনতে হয় যে ওর মুখে সপাটে একটা চড় মেরে দিয়ে চলে গেছে যেই সম্পর্কটা, সেই সম্পর্কটা দেখেও তো সন্দীপের বোঝা উচিত যে কোনো কিছুই চিরস্থায়ী নয়। তো যদি মনে হয়, যদি মনে ধরে সাদা রংটা, আমি বলবো রেখে দিতে, আমি বলবো রেখে দিতে। ওইটা দেখে সাদা একটা শান্তির প্রতীক, সাদা হচ্ছে শান্তির প্রতীক। সাদা দেখলে আমাদের মন, শরীর সমস্ত কিছু জুড়িয়ে যায়। তো মানসিক শান্তির জন্য সাদা খুব ভালো, আর সাদা মনকে শান্ত রাখতে সাহায্য করে। তো সবাই দূর দূর থেকে যখন দেখবে সন্দীপের বাড়ি, সন্দীপের বাড়ি, আজকে এখন সন্দীপের বাড়ি, যে বাড়িটা কিনা এক সময় আজকে যে নেই, আমি ভাবি সে তো দূর থেকে দেখছে, দূর থেকে তো সে সবই দেখছে, ভাবছি সেই বাড়ির রানী ছিল, রানী ছিল টিন রানী, ফরফরানি, সত্যি রানী ছিল। সে যখন এখন দেখছে তার মনের মধ্যে কি চলছে, জানি হিংসা রয়েছে, কিন্তু তার মধ্যে একটা না একটা ছিটা ফোটা হলেও আফসোস তো রয়েছে। তো জানি না সেই রকম ধরনের আফসোস ও শুনছি আজকাল ওর কমেন্ট বক্সে নাকি প্রকাশ করে। একজন কমেন্ট করেছে যে তুমি তো তোমার আগের জীবনেই ভালো ছিলে, এখন তো ভালো নেই। সেইটাতে নাকি ও আবার লাভ রিয়াক্ট করেছে, মানে সম্মতি প্রকাশ করেছে। তাহলে বুঝতে পারছেন ব্যাপারটা কি, যে যদি সত্যি এটাকে যদি আমি সত্যি মানি, টিনকে আমি একদম বিশ্বাস করি না, বাট তাও যদি সত্যি মানি যে কোনো একটা মুহূর্তে কোনো একটা সময় হয়তো মনের মধ্যে যখন অনুতাপ করছিল সেই মুহূর্তেই ওর সামনে এই কমেন্টটা এসছে, ও লাভ রিয়াক্ট দিয়ে ফেলেছে, ও দিয়ে ফেলেছে। তো ভাবছি যে সে যখন দেখে সে চিন্তা করে না আজকের দিনে দাঁড়িয়ে যে কি কি পেলাম আমি, এই যে সম্পর্কটা, এটাতে আমি কি পেলাম আর আমি কি হারালাম, আমি কি হারালাম, কয়েক মিনিটের সুখের জন্য আমি কি হারিয়ে ফেললাম। আজকে বাচ্চাটাকে যখন ও ঘোরাফেরা করতে দেখে ব্লগের মধ্যে, তখন ওর মনের মধ্যে কি একবারও আসে না? মনে হয় আসে না, মনে হয় আসে না। তাও আমি আসলে নিজেকে দিয়ে সবসময় বিচার করি, তো আমি তাই প্রশ্নগুলো বারবার আমার মুখে চলেই আসে। আপনারা কিন্তু বিরক্ত বোধ করবেন না, আপনারা কিন্তু কিছু মনে করবেন না, ঠিক আছে? তো যাই হোক, কিছু মানুষ হয় না, এক হয় অভাগী, এক হয় হতভাগী, আর এক হচ্ছে হতচ্ছাড়ি। অভাগী কি কে, যার কিছুই নেই, আর হতভাগী কার কে, যার সব কিছু ছিল অথচ সে সেটা হারিয়েছে। তো টিন হচ্ছে কি হতভাগী, আর হতচ্ছাড়ি হচ্ছে এই ওর টিনের যে দালাল আছে, এই দালালটা হচ্ছে হতচ্ছাড়ি, হচ্ছে মানে কিছু ছিল না তার সত্ত্বেও লোকেরটা ছিনিয়ে নেওয়া, নিজেরটা অন্যেরটা দেখে হিংসা করার, এই সমস্ত কিছু যারা করে তারা হচ্ছে হতচ্ছাড়ি, সেটা হচ্ছে ওর দালাল, ও দুই দালালই তাই। তো টিন হতভাগী, যা হারিয়ে গেছে তা হারিয়ে গেছে, কিছু করার নেই, এখন আর ওই লাভ রিয়াক্ট দিয়েও কোনো লাভ হবে না, তাই না? তো যাই হোক, আজকে খুব সুন্দর করে সন্দীপ নিষ্ঠা ভরে পুজো দিচ্ছিল, ভীষণ ভীষণ ভালো লাগছিল। আমি একটা সময় একবার নয় অনেকবার আমি করেছি 100 দিনের পাঠ, মানে হনুমান চালিসা যে 100 দিনের পাঠ হয়, সকালবেলা উঠেই আগে এক মানে স্নান টান করে ঠাকুরকে মানে বজরংবলীকে পুজো দিতাম, কিছু না, ওই ও যেটা দেখালো শুধু একটুখানি জবা ফুল দিতাম, আর ওনাকে ওনার যে অরেঞ্জ কালারের যে সিঁদুরটা সেটা পরাতাম, আর একটা করে লাড্ডু এনে দিতাম ওনার জন্য। আর সকাল ওনার উঠে আমি ওই বইটা পড়তাম, মানে ওনার যে চালিসাটা আছে সেই চালিসাটা পড়তাম, ব্যাস আর কিছু না। মানে পুজো অবধি সব, মানে ওই প্রথমবার খালি পেটে পুজোটা দেওয়া অবধি করতাম, ব্যাস। তারপর থেকে বাদ বাকি যা খুশি, কোনো খাওয়া দাওয়া, কোনো নিয়ম, কোনো বারণ টারণ কিছুই ছিল না। হ্যাঁ, মঙ্গলবার করে যারা আর কি বজরংবলী পুজো করে তারা মঙ্গলবার করে তাদের নিরামিষ খাওয়া উচিত, তো সেটা সে সময় মানতাম। তো এখনও তো আমরা অনেক সময় মঙ্গলবারটা কিছুদিন আগেও করেছি, এখন আপাতত বন্ধ রেখেছি। তো যাই হোক, যেটা বলছিলাম, তো আমি জানি যে ওনার শক্তিটা কি, ওনার শক্তি কি আমি খুব ভালো করে জানি। তো সেই জন্য আমি বলছি যে উনি যখন সন্দীপের কাছে এসছে, সন্দীপকে সব দিক দিয়ে রক্ষা করতে উনি এসছেন, উনি এসেইছেন। কারণ আমরা বজরংবলীর সম্পর্কে কি জানি? জয় জয় বজরংবলী, তোর দে দুশ্মন কি নালি। তো দুশ্মনের সাথে মোকাবিলা করার জন্য আমরা মানে যার আশ্রয়ে গিয়ে পৌঁছাই তিনি হচ্ছেন স্বয়ং বজরংবলী। তো তিনি নিজে সন্দীপকে আশ্রয় দিয়েছে বলে আমার ধারণা হচ্ছে। তো সন্দীপ, ওর তো জয় নিশ্চিত ছিলই, নিশ্চিত ছিলই। আর এখন যা দেখছি সম্পূর্ণ সেটা একেবারে খুব শিগগিরই হতে চলেছে। এমনিতেই আমি বলেছিলাম যে টিন যা অন্যায় করেছিল করেছিল, সমস্ত কিছু করেছে মানছি, করে ও যে বেরিয়ে গেছে, তারপর ওর ওই 498A মিথ্যে মামলাটা করা উচিত হয়নি, একদম করা উচিত হয়নি। কারণ সবাই জানে যে দোষটা ওর, ওর পরকীয়া, যেখানে পরকীয়ার মামলা থাকবে সেখানে বিচারকদের বুঝতে একটু অসুবিধা হবে না যে এই নিজের স্বার্থের জন্য একটা ফ্যামিলিকে এইভাবে ফ্রেম করছে, এরকমভাবে তাদেরকে মিথ্যে জালে জড়াচ্ছে। তো এইবার যে ওর কি হতে পারে, আমি তো বলেইছিলাম যে আমি হলে কি করতাম, তো ওর যে কি হবে ও শুধু দেখবে, ও শুধু দেখবে, ও ফিলও করবে। তো যাই হোক, ওরা আজকে দেখলাম খাচ্ছে রুটি আর তরকারি। হ্যাঁ, মঙ্গলবার এমনিতেই বললো যে নিরামিষ, তার মধ্যে নিরামিষের মধ্যেও ভাত খাচ্ছে না, রুটি আর তরকারি করছে। তো শিলাদেবী দেখলাম বসার সময় বললো, এই যে আমরা এবার মায়ে পোয়ে খেতে বসছি, মনে হয় তাই শুনলাম, হ্যাঁ, যে আমরা মা ছেলে দুজনে এখন খেতে বসেছি। পাশেই দেখলাম উল্টো দিকে মেসোমশাইও আছেন, মেসোমশাই কিন্তু ভাত খাচ্ছেন। তো উনি ভাত খান, তো ভাত খেয়ে নিলেন। তারপরেই শুরু হলো ওই যুদ্ধ। আমি ভাবছি যে এত গাছ, তার থেকে ওই যে কটা সর্ষে আসলো, কত লিটার তেল ওটা থেকে বেরো হবে? আমার তো মনে হয় যত সর্ষে দেখলাম তাতে মনে হয় খুব যদি বেশি হয় তাহলে হয় 5 থেকে 10 লিটার মতো তেল হয়তো বেরোতে পারে। কি সন্দীপ একটু বলো তো, ভুল বললাম না ঠিক বললাম? তো যাই হোক, আমার তো মনে হয় তাহলে কিন্তু চিন্তা করে দেখুন তো, এই যে জিনিসের দাম আমরা বলি, চিন্তা করি, তাহলে দেখুন কতটা কষ্ট করে ওরা এই শস্যগুলো উগায়, তারপর গিয়ে বিক্রি করে। তো জিনিসের দাম তো আর এমনি এমনি হয় না, সত্যিই খাটনি। কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় যে যারা খাটছে আসলে টাকাটা তারা পায় না, লাভটা অন্য কেউ করে নিয়ে যায়। তো যাই হোক, যেটুকু দেখলাম সেটুকু খুব ভালো লাগলো। তো এবার চলে আসি একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার, সেটা হচ্ছে গিয়ে হামলা। ওরে বাবা, হামলা হয়েছে গামলার ওপর। সন্দীপ হামলা চালিয়েছে কৃষাণুর গামলা। কৃষাণু বলছে আমার ধামলা, ওটা গামলা তো না, কৃষাণুর ওটা ধামলা, আমার ধামলা আমি দেবো না। আর সন্দীপ বলছে I I নোংরা গামলা, নোংরা গামলা, ও কিছুতেই শুনবে না। সন্দীপও টানে, ও টানে। ওই দৃশ্যটা আজকে প্রত্যেক কটা দর্শকের চোখে মনে সব জায়গায় গেঁথে গেছে। তো অবশ্যই কৃষাণুরই ধামলা, ওটা কিছু করার নেই। যে ধামলা একসময় কৃষাণুকে ধারণ করেছিল, সেই ধামলা অন্য ধামলা চলে গেছে তো কি হবে, কিন্তু এই ধামলাটা তো আছে, ও এই ধামলাটাকে নিয়েই থাকবে, নিয়ে দৌড় একদম। পারলো না সন্দীপ, পারলো না ওর সাথে। তো যাই হোক, তারপর দেখলাম ওই যে ঝাড় ছিল, কি যেন বলে, সমস্ত বিছিয়ে যে সারাদিন ধরে তোদের আজকে ওই ঝাড়াইয়ের কাজটাই চলেছে, সর্ষে ঝাড়াই একটা দৃশ্য, আমি জানি না সেই দৃশ্যটা আপনারা কজন দেখেছেন বা নোটিস করেছেন। আমার কিন্তু আবার ওই দৃশ্যটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। কি বলুন তো, যখন ওরা ওই যে ঝাড়ছিল, সন্দীপ একটা চালুনি দিয়ে এরকম চাল ছিল আর শিলা দেবী সব ঝাড়ছিল, তার মাঝখানে কৃশানু একবার আসলো, এসে এক জল দিল, তো জলের বোতল ওর হাতে ছিল। তো সেখানে সন্দীপ বলছিল, কি হয়েছে কি হয়েছে? তো সেখানে কৃশানু বলল, তোমরা কাজ করছো তো তাই জন্য জল দিয়ে গেলাম। শিলা দেবীকে জল দিয়ে গেল, যে এত কাজ করছে শিলাদেবী, ঠাম্মি এত কষ্ট করছে, পরিশ্রম করছে, ও সেটা বোঝে। এইটুকু বাচ্চা, ভাবুন, সে এসে ঠাম্মিকে জল দিচ্ছে যে তুমি এত কাজ করছো তো তোমার কষ্ট হবে, সেই জন্য জল দিই। ভাবতে পারছেন এইটা, মানে এটা কিরকম ভালোবাসা হলে তবে গিয়ে এরকম হয়, তবে গিয়ে এরকম হয়, ভাবতে পারেন? তো এই যে বাচ্চারা তো এত মানে ভালোবাসা বোঝে, ওরা ভীষণভাবে বোঝে যে কে ভালোবাসে আসলে। আর কৃশানু মানে কি যে ছেলে, বলেছি তো ইন্টেলিজেন্ট তো বটেই, অবশ্যই ইন্টেলিজেন্ট ছেলে, তাছাড়াও কিন্তু ওর মধ্যে মানে অদ্ভুতভাবে ওর ঠাম্মির প্রতি একটা অগাধ ভালোবাসা, যেই ভালোবাসাটা আপনারা বলছেন না, বারবার বলেন না যে হ্যাঁ মাকে ছেড়ে থাকতে, মাকে একবারও কি মায়ের কথা বলে না, একবারও কি মায়ের কথা বলে না? না বলে না, বলে না। সেদিন গীতাদির ভিডিও দেখছিলাম, গীতাদি বলছিল যে মায়ের কোনো সময় ভুল করে যদি মায়ের ভিডিও হোম স্ক্রিনে চলে আসে, সঙ্গে সঙ্গে টাক করে তুলে তুলে দেয়, দেখেও নাও। গীতাদির মুখে শুনেছি, কারণ গীতাদিরা তো ওদের বাড়িতে গেছিল, দেখেছে, চোখের সামনে সেগুলো দেখেছে। তাহলে ভাবুন, চিন্তা করে দেখুন, সেখানে ঠাম্মিকে বলছে যে ঠাম্মি তোমার তো কষ্ট হচ্ছে, তাই একটু জল দিলাম। গীতাদি বলছে টিনকে, হ্যাঁ রে তোর তো বাচ্চাটা, তোর তো দুধ ছাড়েনি, তোর কি টনটন করে না? আমরা তো জানি যে ব্রেস্ট ফিডিং বাচ্চা রেখে একটুখানি গেলেও যতক্ষণ মানে বাইরে থাকি, যা থাকি, যেখানে থাকি, বাচ্চা যদি অনেকক্ষণ ব্রেস্টফিড না করে তখনই মাদের অটোমেটিক্যালি পেন শুরু হয়ে যায় বুকে। আমরা সব মারাই জানি যারা এই জিনিসটা এক্সপিরিয়েন্স করেছি। সেখানে বলছে কি রে তোর টন টন করে না? কি করে করবে, কি করে টন টন করবে? ওর তো মানে ওই জায়গায় প্রক্সি দেওয়ার জন্য তো লোক এসে গেছে, টন টন একটু করতে দেয় না, করতে দেয় না। বলতে খারাপ লাগলেও এই কথাটাই সত্যি। তো যাই হোক, অযথাই ওকে এত কিছু বলা। তো আমার ওই সিনটা আমি দেখে আমার মানে ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর আমি শুধু ভাবছি যে শুধু ইন্টেলিজেন্ট নয়, কৃশানু কতটা মানে ইন্টেন্স আর ওর ভেতরে কতটাও মানে বোঝে, কতটাও ফিল করতে পারে। তো যাই হোক, ভীষণ ভালো লেগেছে ওই সিনটা আমার। যাই হোক, সন্দীপের ভিডিওটার মধ্যে আজকে ও বলছিল যে ওর যে বড় বক্সটা যেটা নতুন এনেছে, বললো ওটাতে চার্জ শেষ হয়ে গেছে, কারণ গান শুনতে শুনতেই ঘুমিয়ে পড়েছিলাম। এটা খুব ভালো একটা অভ্যেস, গান শুনতে শুনতে ঘুমানোটা ভীষণ ভালো অভ্যেস, খুব ভালো ঘুম হয়, খুব মানে একেবারে ভীষণ ভীষণ আমার তো খুব ভালো লাগে, মানে আগে করতাম, এখন তো আর সম্ভব হয় না সেটা। তো যাই হোক, তার জন্য চার্জ শেষ হয়ে গেছে বললো। আর ওদের ঘরটা দেখালো যে একটু অগুছালো, কারণ যেহেতু ওপরের ঘরটা কমপ্লিট হবে তারপর গিয়ে সমস্ত কিছু ঠিক হবে সেই জন্য। তো আজকের তারপর ও আবার বেরিয়েছিল, বেরিয়ে দেখালো যে বাদকুল্লা থেকে কিছু জিনিস নিল, রং নিল, ওর বাইকটা দেখালো যে বাইকটাতে কিছু কাজ আছে, ডাবল স্ট্যান্ড নেই সেগুলো। তো তারপর আবার বাড়ি আসলো, বাড়ি এসে কতগুলো বাজার টাজার করেছে সেগুলো সমস্ত কিছু দেখালো। তো একটা জিনিস আবার দেখছিলাম যে কৃশানু ওর বড়দার কাছে ইয়ে পড়াশোনা করছিল এমনি মজার ছলে। তো সেখানে মেসোমশাই বলছিল A B C এরকম করে কৃশানুকে বেশ মজা করে করে শেখাচ্ছিল, আর কৃশানুও সেগুলোকে সুন্দর করে করে দেখিয়ে দেখিয়ে বড়দা যেরকম করছে ও সেরকম করে শিখছে। আমি শুধু ভাবছি যে এই যে কতগুলো আছে আহাম্মক, তারা বলে টিনকে যে তুমি ছেলেকে নিয়ে যাও, তোমার কাছে ছেলেকে রাখো। আমি শুধু ভাবি ওর কাছে ছেলেকে রাখলে ভাবুন আমাদের আউ অশুভ শক্তি কিরকম করে কৃশানুকে পড়াবে। তোমার তো কোনোদিনও পড়াবে না, যদি পড়ায়ও তাহলে কি বলবে, A for Australian, B for Bangla, D for দাদা, সি ফর চাট, আর এফ ফরটা আর বললাম না, থাক ওটা থাক, আপনারা বুঝে নিন। হ্যাঁ, এই তো শিক্ষা দেবে। হ্যাঁ, সেখানে কতগুলো আহাম্মক আছে, তারা বলে তুমি ছেলেকে নিজের কাছে নিয়ে আসো, অ্যাজ if ওই কচি সাদা সেজে সারাক্ষণ ছেলেকে বুকের মধ্যে রাখবে। সত্যি কোথা থেকে আসে, কন হে ইয়ে লোক, কাহা সে আতে হে ইয়ে লোক, আমি শুধু এটাই ভাবি। তো যাই হোক, ভিডিওর মধ্যে দেখলাম, তারপর ওদের খাওয়া দাওয়া হলো, দিয়ে সন্দীপ দেখলাম খুবই মনে হলো যে সারাদিন ওই যে শস্যটার পিছনে, মানে সর্ষের পেছনে ওদের যে খাটতে হয়েছে, তার জন্য শরীর প্রচণ্ড প্রচণ্ড টায়ার্ড দেখেই বোঝা যাচ্ছিল। কারণ হচ্ছে গিয়ে সত্যি কথা বলতে আমরা দূর থেকে দেখে যতটা না বুঝছি, ওদের যে কতটা কষ্ট করতে হয়েছে সেটা বোঝা যায়। বারবার করে বসে ওই জিনিসগুলোকে ঝাড়া, আবার উঠে দাঁড়ানো, আবার এক জায়গা থেকে গাছগুলোকে নিয়ে আসা, আবার সেগুলোকে ঝাড়া। তো যাই হোক, শুনলাম যে ওদের ওখানে বৃষ্টি হয়েছে, তার জন্য আরও যে কিছু সর্ষে আছে সেগুলো মাঠেই নাকি পড়ে রয়েছে। ওটার পেছনে আবার ওগুলো যখন যদি ভিজে যায়, সেগুলোর পিছনে ওদের আবার ডবল খাটনি করতে হবে। খারাপ লাগছে এটা ভেবে। আর এমনি কিছুটা নিশ্চয়ই তোমরা রেখে দেবে ওই সর্ষে বাটা ফাটা খাওয়ানোর জন্য, খাওয়ার জন্য, না কি করবে? এটা নিজেদের ব্যবহারের জন্যই নিশ্চয়ই রাখবে, একটু ওগুলো জানিও। নিশ্চয়ই তোমাদের ওখানেও এখন মেশিনেই তেল বেরোয়। যাই হোক, যেটা হবে অবশ্যই সেটা দেখার জন্য অপেক্ষায় থাকবো। তো ওর এই ভিডিওটা, আজকের ভিডিওটা আমার ভীষণ ভালো লেগেছে। যেটা আমার মনে হলো ওকে বলা, সেটাই বললাম। তো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, share, comment করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.